আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমরা নামাজে বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আসমান জমিনের সব কিছুর মালিক। কার প্রশংসা করি আমরা? আল্লাহর প্রশংসা করি। আল্লাহ তাআলার প্রশংসা এমনিতেই করি না, কেননা আমরা জানি আল্লাহ একজন আছেন, আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। এই প্রত্যাশা নিয়ে, এই মনের ভিতরে কথাটা জাগিয়ে নিয়ে আমরা বলি আল্লাহ ছাড়া আমাদের গুনাহ কেউ মাফ করতে পারে না, আল্লাহ তাআলা আমাদের কেউ খাওয়াইতে পারে না, আল্লাহ ছাড়া আমাদেরকে শরীর সুস্থতা রাখতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা হুকুম করেছেন নামাজ পড়ো। এই জন্য নামাজে আমরা তাআলা আমরা সর্বপ্রথমে বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা হলো আল্লাহর। সমস্ত প্রশংসা কার? আল্লাহর। দ্বিতীয় আয়াতে আমরা বলি আর রহমানির রহিম, সে আল্লাহ তিনি যিনি রহমান, তিনি দয়াবান। আর রহমানুর রহিম, তিনি ক্ষমাশীল, তিনি দয়াবান, তিনি রহিম, তিনি রহমান। তিনি আমাদের দয়া করেছেন, তিনি আমাদের ভালোবেসেছেন, তিনি আমাদের রহমান, তিনি আমাদের রহমত করেছেন। তারপরে আমরা বলি মালিক ইয়াউমিদ্দিন, ওই যে বিচার দিবসের মালিক। আমরা কিন্তু আল্লাহকে স্বীকৃতি দিই নামাজের ভিতরে, আল্লাহ তুমি একজন আছো, তুমি তো রহমান আমরা বিশ্বাস করি, তুমি রহিম আমরা বিশ্বাস করি। শুধু তাই নাই, তোমাকে এই কথাটাও বলে দিলাম, আমরা তোমাকে এই কথাও বিশ্বাস করি, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসে তুমি একজন আছো। দুনিয়াতে আমরা যা করি না কেন ওই বিচার দিবসে মালিক হিসেবে তুমি থাকবা, তুমি আমাদের সকলকেই হিসাব নিবা। এটা বলি না আমরা? আমরা আল্লাহকে স্বীকৃতি দিয়ে দিয়েছি, আল্লাহ তুমি শুধু এই পৃথিবীর মালিক না, তুমি ওই আখেরাতেরও মালিক। যেখানে বিচার ফাইসাল্লা করবা সেখানে তুমি আসনে বসে থাকবা, আল্লাহ তুমি সকল ক্ষমতার মালিক। এ কথাটা আমরা নামাজে বলি। এ কথাটা নামাজে বলার মাধ্যমে কি হলো? আমরা দুনিয়াতে স্বীকৃতি মুখ থেকে যখন দিয়েই দিলাম, আল্লাহ দুনিয়াতে তো তুমি মালিক আছো, কিয়ামতের ময়দানে যখন বিচার আসনে বসানো হবে তখন তো তুমি সেখান থেকে আমাদের হিসাব নিবা, তুমি সেখানে মালিক হিসেবে থাকবা, তুমি আমাদেরকে বিচার নিবা, তুমি আমাদের কাছ থেকে সব কিছু জানতে চাইবা কি কি করেছি দুনিয়ায়। এ কথাটা যখন আমার মুখ থেকে বের হবে, ইমানদার মানুষ ছাড়া এ কথা কিন্তু বের হবে না। আর ইমানদার বলেই কিন্তু আমরা নামাজ পড়ি, আর নামাজের মাধ্যমে আল্লাহ তাআলাকে বলি আল্লাহ বিচার দিবসের মালিক। আর যে ইমানদার বান্দা মুখ থেকে বলবে বিচার দিবসের মালিক, সে কখনো আল্লাহর আইন ছাড়া, রসুলের শাসন ছাড়া অন্য কোনো পথ অবলম্বন করতে পারবে?
আল্লাহ তাআলা কোরআনে যে যে আদেশ করেছেন সেটা তাকে মানতে হবে, আর যেটা নিষেধ করেছেন সেটা সে ইমানদার বান্দা ছেড়ে দেবে। যদি না ছাড়ে তাহলে কিয়ামত দিবসকেও অস্বীকার করলো। আল্লাহ তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমার নবী যেটা তোমাদেরকে আদেশ করেছেন সেটা তোমরা নির্দ্বিধায় মেনে নাও, আর আমার রাসূল যেটা আদেশ করে নিষেধ করেছেন সেটা তোমরা নির্দ্বিধায় ছেড়ে দাও, আর ভয় করো কাকে? আল্লাহ তোর আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আমার নবী যেটা তোমাদেরকে আদেশ করেছেন সেটা মেনে নাও, আর যেটা নিষেধ করেছেন সেটা তোমরা ছেড়ে দাও, আর আল্লাহ তাআলাকে ভয় করো। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এই জন্য কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আমরা যখনই নামাজে দাঁড়াই তখনই বলি মালিক ইয়াউমিদ্দিন, বিচার ওই দিবসের মালিক হলো আল্লাহ তুমি। আর বিচার দিবস একদিন হবে, এটা আমরা বিশ্বাস করি কিনা বলেন?